Class eight স্বাস্থ্য সুরক্ষা। আজকে পৃষ্ঠা একানব্বই থেকে পৃষ্ঠা বিরানব্বই যত যে দুইটা ছক দেওয়া আছে সেই দুইটার আনসার দেওয়া হবে। ভিডিওটি শুরু করা যাক, চলো। প্রথমে পৃষ্ঠা একানব্বই একটা ছক দেওয়া আছে, লেখা আছে বিষয়, কতজনের কাছে পৌঁছাতে পেরেছি। এগুলো তোমরা যদি বুঝতে চাও তার আগে উপরের কিছু কথা পড়ে নিতে হবে, যেরকম নিজের অভ্যাস করি অন্যদের উদ্বুদ্ধ করি। আমরা সংক্রামক রোগ ও অসংক্রামক রোগ হতে বেঁচে থাকার উপায় জানলাম, কিন্তু জানলেই হবে না, এটা নিয়ে অন্যকে উদ্বুদ্ধ করতে হবে আর নিজের জীবনে এই অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষকের নির্দেশনায় আমরা অন্যকে উদ্বুদ্ধ করতে একটি লিফলেট তৈরি করেছি। এবার লিফলেট ব্যবহার করে যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছিলাম তাদের সচেতন করব। কতজনের কাছে আমি পৌঁছাতে পেরেছি তা নিচে ছকে উল্লেখ করব। তো বুঝেছো তোমরা, এখানে একটা লিফলেট তৈরি করতে হবে, এরপর এই লিফলেটটা কতজনের কাছে পৌঁছাতে হবে তা এখানে দেওয়া হবে। তো লিফলেটটা এখানে জায়গা ছিল না বিধায় করতে পারি নাই, তোমরা এটা করে নেবে তোমাদের বন্ধু এবং শিক্ষকের সহায়তায়। আচ্ছা, তারপরে ছকটা চলো দেখা যাক। এনে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য প্রদান ও উদ্বুদ্ধকরণ, এটা পনেরো জন মেয়ে বা নারীকে দেওয়া হয়েছে আর পঁচিশ জন পুরুষ বা ছেলেকে দেওয়া হয়েছে, মোট চল্লিশ। টিকা দ্বারা প্রতিরোধ করা যায় না এমন সংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকরণ, এটা ত্রিশ জনকে এই পাশে দেওয়া হয়েছে, এই পাশে সাতাশ জনকে, মোট সাতান্ন জন। অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপনের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে উদ্বুদ্ধকরণ কয়জনকে করতে পেরেছ? মহিলাদেরকে আঠারো জন, পুরুষকে চোদ্দ জন, মোট সর্বমোট বত্রিশ। এরপরে এইখানে পৃষ্ঠা বিরানব্বই একটা ছক দেওয়া আছে, এনে যা এনে যা করতে হবে তাই নিচে লেখা আছে। বলা হয়েছে এবার নিজের অভ্যাস গঠনের পালা। অসংক্রামক রোগ প্রতিরোধে আমরা যে স্বাস্থ্যকর আচরণ সম্পর্কে জেনেছি সেগুলো চর্চা করব। এতক্ষণ তো তোমরা অন্যদেরকে সচেতন করেছো, এখন তোমরা নিজেদেরকে সচেতন করে নিজেদের ভালোভাবে থাকতে হবে, বুঝেছ? এখন নিচের ছকটি ব্যবহার করে প্রতি মাসে প্রত্যেকটা অভ্যাস চর্চার জন্য আমরা এক থেকে পাঁচ এর নম্বর দিয়ে মূল্যায়ন করতে পারি। যদি সবগুলো চর্চা নিয়মিত করি তাহলে প্রতিটা অভ্যাস চর্চার জন্য পাঁচ নম্বর, আর যদি নিয়মিত পালন না করি তাহলে এক। আর যদি তোমরা নিয়মিত পালন করো, কম করো, বেশি করো, এর জন্য দুই তিন চার এরকম নাম্বার দেওয়া যাবে। এবার প্রতিটা অভ্যাসের জন্য নিজেকে মূল্যায়ন করব। এটা তো মূলত তোমাদের নিজেদের উপর। যেরকম নিয়মিত শরীরচর্চা, খেলাধুলা তোমরা যদি নিয়মিত করে থাকো তাহলে পাঁচ দিবা, নিয়মিত না করে থাকলে এক দিবে। তারপরও আমি একটা নমুনা আনসার দেওয়া দেওয়া আছে। নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা এটা প্রথম মাসে যা যা, প্রথম মাসে তিন, পরের মাসে পাঁচ, পরের মাসে তিন, পরের মাসে পাঁচ, পরের মাসে পাঁচ। এরপরে স্বাস্থ্যকর খাবার গ্রহণ, এটা প্রথম মাসে দিলাম চার, পরে দুই, পাঁচ, পাঁচ, চার। ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণে বিরত থাকা প্রতি মাসে পাঁচ। ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণ করা ভালো না, তাই তোমরা কখনো এসব আসক্ত হবে না। এরপরে মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনার কার্যকর পদ্ধতি প্রয়োগ, এটা দুই, চার, এক, চার, তিন এমন দিতে পারো। এরপরে দেওয়া হচ্ছে আমার অগ্রগতি আমার অর্জন, এটা অপর পৃষ্ঠায় ওই যে যে মূল্যায়ন ছকটা থাকে সেটা, এটা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে, পরবর্তী ভিডিওতে দেখে নিয়ে এসো।